আসসালামু আলাইকুম। একটা জিনিস দেখানোর জন্য, এটা হচ্ছে স্পেনের একটা চার্চ, সাগ্রাদা ফামিলিয়া বলে একটা, এটা অনেক পুরানো। তো এটাকে দেখানোর জন্য, দেখার জন্য হাজার হাজার ট্যুরিস্ট আসে। জাস্ট দেখাইতেছি ট্যুরিস্টগুলো কেমন ট্যুরিস্ট। এটা বলার পিছনে একটা কারণও আছে, আমি বলতেছি কারণটা। অভাব নেই। ভিতরে ঢুকতে হইলে, আমি যখন ঢুকছি আমার বোনের সাথে, তখন এটা নিচে আমাদের মানে 30 ইউরো করে। এখন জানি না দাম বাড়ছে না কমছে। 30 ইউরো, that means Bangla টাকায় 3000, 3 4 12, 4200 টাকা। আমরা যখন ঢুকছি তখন গাইডের সাথে ঢুকছি। গাইড মানে আমাদেরকে নিয়ে গেছে একজন গাইডার, উনি আমাদেরকে বলতে বলতে নিয়ে গেছে এটা কত সালে হয়েছে, কি আসে বিষয়। ওই গাইডার আমাদেরকে বলল, জানোস একটা জিনিস এখানে সবচেয়ে সারপ্রাইজ কী জিনিস? আমি বলছি কি? যেহেতু মানুষের বাহির দিয়ে দেখে ফ্রি, এই যে বাইরে দেখতেছেন এগুলি ফ্রি, অনেক দেখার সৌন্দর্য, বাইরে দেখতেছে কিন্তু ফ্রি, এটা ভিতরে ঢুকতে হইলে টাকা লাগে। ভিতরে দেখার মতো অনেক কিছু আছে, মানে সৌন্দর্য এরকম। তো ভিতরে কিন্তু হাজার হাজার মানুষ ঢুকে না, কারণ অনেকে 40 টাকা 30 ইউরো খরচ করা পছন্দ করে না। একটা ফ্যামিলি নিয়ে গেলে অনেক, এখানে 6-7 জন ফ্যামিলি, 4-5 জনের ফ্যামিলি হইলে। কিন্তু ওরা যে আমাকে ইনফরমেশনটা দিল, ইনফরমেশনটা হইল এটা যে এই কাজটা, এই কনস্ট্রাকশনের কাজটা কন্টিনিউ করতেছে ট্যুরিস্টের টাকা দিয়ে, তার মধ্যে সবচেয়ে বেশি টাকা দিচ্ছে ট্যুরিস্ট মুসলমানরা। মানে এটাই বুঝাইলো খ্রিস্টানরা বাইরে এসে দেখে জায়গা, ভিতরে কম যায়, আর মুসলমানরা যেহেতু আসছে ওরা তো টাকার ফরে করে না মাশাল্লাহ, ওরা কি করে ডাইরেক্ট ভিতরে ঢুকে। আর ঢুকে যারা, এটা তো সব এন্ট্রি করা থাকে, কে ঢুকলো কী নামে ঢুকলো সব। সো ওরা জরিপ করে দেখলো যে মুসলমানরাই টাকা বেশি দিচ্ছে, যে এটা তাহলে আমাদের টাকা দিয়ে ওদের সুন্দর করে চার্জ হইতেছে, এমনকি তারা কোটি কোটি বিলিয়ন বিলিয়ন টাকা ইনকাম করতেছে। ঠিক আছে, এটা হলো সেই ওদের বিখ্যাত জায়গা। জাস্ট বললাম যে ওরা কীভাবে ইনকাম করে একটা দেশের জন্য, কিভাবে একটা সিস্টেম করে লয়। এই সিস্টেমগুলো তো আমাদের দেশে করলে দেশ উন্নত হইতে দেরি হয় না। এটার ভিতরে কী ঢুকে রয়েছে, প্লেন ভাড়া, হোটেল, রেস্টুরেন্ট, সব কিছু, তাই না? মানে অনেক বড় চিন্তা করলেই এই কাজটা করে, মানে এই কাজটা করা যায়। ওকে, আসসালামু আলাইকুম।